কি কয়?
এই ভাই ব্যস্ত মানুষ, দেখলো সঙ্গে সঙ্গে চলে এসেছে।
আরে এই ভাই ভালো করে মনে করেন যে আরগুলো ভালো সেটা
জমি বিঘে কি বিঘে সব করে দিয়েছে।
হচ্ছে জঙ্গল বাধাল, আমি পাকা রোডে উঠে গেছি, এখনই যাব। ওই যে দুটো বাচ্চা আসছে, স্কুল ছুটি হয়ে গেছে। এই তোর নাম কি? এটা জঙ্গল বাধাল, এটা একটা বসুন্দিয়ায় চলে গেল। এবং এটা যে বসুন্দিয়া, যে হচ্ছে গিয়ে নতুন নতুন না, এটা পুরাতনই হচ্ছে গিয়ে একটা স্টেশন আছে, স্টেশনের দিকে চলে গেল জঙ্গল বাধালের থেকে। আমরা এখন স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। ওখান থেকে যদি গাড়ি পাই তাহলে সোজা রাস্তায় চলে যাব। রূপদিয়ার মোড় সুন্দরবন কুরিয়ার সার্ভিস বলে লিখতে হবে, তাছাড়া আসবে না। বসুন্দিয়া। জঙ্গল বাধাল স্কুল এবং এই সেই কাঙ্ক্ষিত মসজিদ। এই মসজিদে গত বছর এসে নামাজ পড়ছিলাম। সুন্দর খুব মসজিদটাও। এই যে জঙ্গল বাধাল স্কুল মাঠ, এখানে ফুটবল খেলা হয়, ছেলেপেলে অলরেডি খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং খেলতেছে।
রবিবারে আসবে চরমোনাইর হুজুর আসবে।
রবিবারে চরমোনাইর হুজুর আসবে এখানে। আলহামদুলিল্লাহ, শুনেও ভালো লাগলো। যদি আমরা সময় সুযোগ করে আসতে পারি এবং যে যে শুনেছেন কথাটা শুনছেন সবাই চলে আসবেন। এবং রবিবারে জঙ্গল বাধাল স্কুল মাঠে চরমোনাই পীর সাহেব আসবে, চরমোনাই হুজুর।